গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম সকালে উঠি সেরকম উঠে পড়েছি, এবার মুখ হাত ধুয়েছি। আজকে এখনও ওষুধ খাওয়া হয়নি, চাটাও খাবো। সব রেডি মানে রেডি করছে না কি, রেডি চা করছি আর চা করতে করতে চলে এলাম সকালবেলায়। আজ রোদটা আকাশটা মানে বেশ ভালো পরিষ্কার। ঠিক আছে, সঙ্গে থাকুন, কি রান্না বান্না করি সব কিছু দেখতে পাবেন। আর প্রচণ্ড ঠান্ডা পড়ছে, যাই হোক সব মানে সঙ্গে থাকুন, সব দেখতে পাবেন। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন। ঠান্ডাটা কনকনা ঠান্ডা পড়েছে। আজ তো বোধ হয় ডিসেম্বর মাস শেষ হতে যাচ্ছে, এখনও কটা দিন বাকি আছে অবশ্য। হ্যাঁ
বারো বারো তেরো ডিগ্রি রান করছে যা টেম্পারেচার।
হ্যাঁ, আর ঠান্ডার দিনে ঠান্ডা হবে না বলুন না, আমি তো বলেইছি ঠান্ডার দিনে ঠান্ডা হবে, গরমের দিনে গরম হবে, সব কিছু অনুভব করতে হবে, নাহলে আমরা বুঝতেই পারবো না যে ঠান্ডা কি, গরম কি, বর্ষা কি। এ তো বলেওছি, গতকালও বলেছি, ঠান্ডা দিনেও ঠান্ডা অনুভব করতে হবে, গরমের দিনেও। কিন্তু ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে ঠান্ডার দিনে ঠান্ডা খেজুর রস খাওয়া হয়নি এবছর, খেজুর রস খেতে হবে। খেজুর রস এই সকালবেলা মুখ হাত ধুয়ে একদম কনকনা ঠান্ডা খেজুর রস, আহ যারা খেজুর রস খেয়েছেন তারা একটু কমেন্টস করবেন তো, অনেকে খায় না, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের দিকে কিন্তু খেজুর রস পাওয়া যায়, মানে ভালোই পাওয়া যায়। বিশেষ করে আমার বাপের বাড়ির দিকে না দারুণ খেজুর রস পাওয়া যায়। ভোর থেকে খেজুর রসে হাঁড়ি বিক্রি করতে যাবে, বেশ লাল টকটকা জিরাট কাঠের রস হবে, আহ সে কি যে তৃপ্তি ভরে না খেলে এখনও এবছর খাওয়া হয়নি অবশ্য। হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন, কি রান্না বান্না করি সবটাই শেয়ার করব। হ্যাঁ সঙ্গে থাকুন। চলুন চাটা খাই, অনেক কাজ বাকি আছে, চলুন।
শীতের নানান সবজি দিয়ে ডালিয়া
হুম
ম্যাডাম নিজেই তৈরি করেছেন, আজকে নিজেকেই খেতে হবে, কিছু করার নেই।
হুম
ঠিক আছে।
আজকে একটু ডালিয়া করব। হুম কড়াতে প্রথমে একটু তেল দিয়ে দিলাম, তারপরে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিলাম। আর এই যে ডালিয়া আর মুগ ডাল ধুয়ে রেখেছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এতে পালং শাক আছে, কড়াইশুঁটি আছে, টমেটো আছে, বাঁধাকপি আছে, পেঁপে আছে, কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ সব একটু ভেজে নেব। সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। শীতের সবজি পালং শাক দিচ্ছি, কড়াইশুঁটি,
এবার ডালিয়াটা দিয়ে দেবো, যে মুগ ডাল আছে আর ডালিয়া আছে। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প করে দিই, সবুজ অংশ লাল সবুজ একটু একটু যদি দেখতে পাওয়া যায়। হ্যাঁ, আদা কুচি দিয়েছি কিন্তু এর সাথে আদা কুচানো আছে, কুচানো সমস্ত সবজির সাথে আদাকে ছোটো ছোটো করে কুচি দিয়েছি। আচ্ছা, এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু গোটা জিরে দিয়েছি তো, সব ভাজা হয়ে গেছে। হ্যাঁ, শীতের নতুন সবজি দিয়ে ডালিয়া, বুঝলে?
হুম।
এই ধোয়া জলটা দিয়ে দিই, এবার লবণটা দেবো আর একটু মিষ্টি দেবো। আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এবারে গরম জল দিয়ে দিচ্ছি আর একটু, কারণ সিদ্ধ হবে তো সব। হুম, আচ্ছা, এবার লবণটা দিই, লবণটা না দিলে কম দিই। হুম, এবারে চাপা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে বুঝলে। এবার একটু ঘি আর একটু মিষ্টি দেবো, আর দেবো না। সব কিছু লিমিট অনুযায়ী খাওয়া দাওয়া করতে হয়, বুঝলে? যতটুকু খাওয়া দরকার ততটুকুই ভালো, কোনো জিনিস বেশি না। এবার একটু মিষ্টি দেবো। সব কিছু ঠিকঠাক হয়েছে না, নেড়ে একবার দেখে দিই। শীতের সবজি দিয়ে ডালিয়া বসে যাবে, বুঝলে?
এবার গ্যাসটা নিয়ে দিই, খাওয়ার সময় আবার দেখা হবে। ঠিক আছে,
হুম। শীতের নানান সবজি দিয়ে ডালিয়া
ডালিয়া।
কমপ্লিট।
হুম,
বাহ, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
চাপা দিয়ে দিই, গরমটা মজবে।
হুম। ম্যাডাম DaliarKhechuri তৈরি করেছেন,
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি খাবো। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে?
নিজেই খেয়ে বলবেন কেমন হয়েছে। তবে ঘিটি দিয়েছে, শাহি করেছে, আবার লেবু পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে লেবু পড়েছে। DaliarKhechuri শীতের শীতের সবজি দিয়ে।
শীতের নানান সবজি দিয়ে DaliarKhechuri।
হ্যাঁ, খিচুড়ি দেখি, খেয়ে দেখি। দাঁড়া আর একটু খাই, হাতে খেতেই ভালো লাগে, চামচে
অনেক রকম মশলা দিলে তো, আবার লাস্টে মিষ্টি, আবার সঙ্গে ঘি, গাওয়া ঘি।
মশলা একটু তো না, আরে এসব নিরামিষ জিনিস
শীতের নানান সবজি দিয়ে শাহি ডালিয়া খিচুড়ি।
সব সাই, তুমি সব সাহি করে দিবে। আহ, গরম গরম খিচুড়িটা ঘি আর লেবু পড়ে গেছে, আহ
হুম।
দারুণ লাগছে। তেজপাতাটা ফেলতে ভুলে গেছি। সত্যি খুব ভালো হয়েছে। এই যে শীতের এখন সবজি, কড়াইশুঁটি, পালং শাক, আপনার বাড়িতে যা যা থাকবে আর কি, যে তার জন্য আনতে হবে তার কোনো মানে নাই, ঘরে যা থাকলে তাতেই হবে। এই যে গরম গরম খিচুড়ি, বিশেষ করে পালং শাকটা আর কড়াইশুঁটিটা পড়েছে, দারুণ লাগছে কিন্তু। তার উপরে গরম গরম একটু লেবু আর একটু ঘি নিয়ে নিয়েছি, ওই জন্য আরও ভালো লাগছে। মানে যে কোনো খিচুড়ির সাথে একটু যদি লেবু পড়ে না, দারুণ লাগে। ঠিক আছে, এভাবে ভিডিওটা ভিডিওটা বলছি।
সঙ্গে বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে আছে হ্যাঁ।
আজ আর পটল ভাজা আছে। হুম, যাই হোক, আপনারা আমার এই নিরামিষি শীতের সবজি দিয়ে এই খিচুড়িটা করবেন।
হুম।
আমি কিন্তু আদাটা তখনই বলেছি, আদাটা কুচিয়ে দিয়েছি। যাই হোক, কাঁচা আদা কাঁচা লঙ্কা, ও হ্যাঁ, গ্রেট করে দিয়েছি।
গ্রেট করে দিলে তো।
যাই হোক, সে কুচানার গ্রেট করা হয়তো একটু সরু সরু হবে, তবে একই ব্যাপার।
হুম হুম
যে বেটে দিইনি, বেটে দিলে আমার ভালো লাগে না, ওটা মুখে লাগবে।
হুম হুম
ঠিক আছে। আর আপনারা এভাবে নিরামিষি ডালিয়া করবেন, শীতের সবজি দিয়ে করবেন। এমনি আলু ডাল আর ইয়ে ডালিয়া দিয়ে করার থেকে একটু শীতের বাড়িতে তো সবজি থাকবেই, সবারই বাড়িতে থাকবে বলুন না, কম বেশি থাকবেই, সেটা দিয়ে একটু ডালিয়া করে খেয়ে দেখবেন দারুণ লাগবে কিন্তু। আজকে আমি করেছি, আমি আজকে খেতে বসেছি, আমাকে দশ মানে আসনে বসিয়ে দেওয়া হয়েছে যে তুমি আজকে খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ, যাই হোক, খেতে কিন্তু ভালো হয়েছে। সত্যি কথা বলতে আমি নিজে করে নিজের নাম মানে ইয়ে করবো না, খেতে কিন্তু সত্যি ভালো হয়েছে। আপনারা এইভাবে করবেন, ভালো লাগবে, আর খেতেও ভালো লাগবে। যেহেতু অনেকে তো ডালিয়া খান, ভালো লাগবে। ভাতের বদলে ডালিয়া অনেকে খান, আর বারবত তো আছেই প্রত্যেকেরই, তো খাবেন, দেখবেন ভালো লাগবে। ঠিক আছে, অনেক বকবক করছে, আমার খিচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার বলে দিই। আর আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি তাহলে। তবে একটা সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই, আর ভিডিওটাকে দেখবেন, দেখে লাইক করবেন। নমস্কার, ধন্যবাদ। হাতে যেহেতু এই অবস্থা, আজ আর করতে পারলাম না, মনে মনেই করলাম। ঠিক আছে, রাখছি তাহলে।